হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? তো স্ক্রিনের ভিডিওটা দেখেন, তারপরে কিছু কথা বলতেছি।
গোপালগঞ্জ জেলার নামই বদলিয়ে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
কথাটা হইলো যে আসলে এখন দেখা যাইতেছে গোপালগঞ্জের নাম তারাই এখন চেঞ্জ করার জন্য উঠে পড়ে লাগছে। তো তারা এরকম করার, এখন তো আর বিএনপি সরকার নাই বা এখনো আসে নাই বা আসবে কিনা সেটাও কিন্তু শিওর না। কিন্তু যদি এখন বিএনপি থাকতো তাহলে নাম হয়তো যে বিএনপি নাম চেঞ্জ করার জন্য ইয়া করতেছে। তো এখন তো দেখা যাইতেছে যে তারাই তাদের নাম চেঞ্জ করতেছে। তো সেনাবাহিনীর সাথে লাগার তো কোনো মানেই নেই আপনাদের। তো আপনারা লাগিয়ে এখন দেখেন কি অবস্থা, যে অনেক আগে বলছিল যে আপনাদের গজব পড়বে, তো আসলে এখন দেখা যাইতেছে যে আপনাদের উপরেই <laughs> গজবটা আইসা পড়ছে। তো আপনারা এরকম করেন না, ঠান্ডা মাথায় থাকেন, দেখেন ভবিষ্যতে হয়তো ভালো কিছু আপনাদের হবে, কিন্তু যদি এরকম করেন তাহলে ভবিষ্যৎ অন্ধকার। তা আপনারা বুঝে শুনে যা কিছু করেন, যা কিছু করছেন, আপনারা ক্ষমা চান, না হলে কিন্তু সেনাবাহিনী আপনাদের কাউকেই ছাড়বে না, হয়তো চেঞ্জ কিন্তু হয়ে যাইতে পারে। ঠিক আছে, তো আপনারা ক্ষমা চান যে এই ভুল আর আপনারা কখনো করবেন না। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়েন।